Welcome to my channel. তোমাদের এস এন লাইফস্টাইলে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমি পাস্তা রান্না করব চাউমিন স্টাইলে। দেখো ডিমটাকে প্রথমে ভেজে নিচ্ছি আমি ভালো করে। ডিমটাকে ভালো করে, কেউ কড়াই দেখে একটু ই করবেন না, অনেক পুরনো কড়াই তো ওই জন্য একটু ওরকম। তো ডিমটাকে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আর ভালো করে ভাজার পরে তার আগে আমি চাউমিনটা পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। এটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। দেখো ডিমটাকে আমি ভুজিয়া স্টাইলে ভেজে নিয়েছি। ভুজিয়া স্টাইলে ভালো করে এটা ভাজা আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো। এখন কড়াই ডিমটাকে আমি নামিয়ে নিয়ে এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে তা গরম করে নিচ্ছি। তারপরে তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তার সঙ্গে আমি লঙ্কা কুচিটাও, পেঁয়াজ কুচির সাথে আমি লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, সুন্দরভাবে ভেজে নেব যাতে ভালো করে ভাজা হয়ে যায়। এটাকে এখন কিছুক্ষণ টাইম ধরে আমি ভালো করে ভাজবো পেঁয়াজটাকে, পেঁয়াজ লঙ্কাটাকে। এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ তোমরা দিয়ে দিতে পারো, যা যেরকম পরিমাণে খাও সেরকমভাবে দিতে পারো। তা ভালো করে আমি ওটাকে এখন ভেজে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ ধরে ভাজতে হবে ভালো করে, যাতে এটা একটু ভালো করে ভাজা হয়। দেখো আমার ভাজাটা প্রায় লাল লাল হয়ে গেছে, ভাজা আমার হয়ে গেছে। এরপরে একটু হলুদ দিয়ে দিলাম। বেশি যে যে পরিমাণে খাও সে পরিমাণে হলুদ দিতে পারো, যাতে কালারটা ভালো আসবে। তো আমি হলুদটাকে ভালো করে দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ করে ভেজে নেব, আর দু মিনিট ধরে ভেজে নেব। ভাজতে আরও বেশি করে ভাজ ভাজতে হবে যাতে মশলাটা ভালো সুন্দর করে কষানো হয়। আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি পাস্তাটা এর ভিতর দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি পাস্তাটাকে দিয়ে। তারপরে আমি ওটার ভিতর একটু ঝুরি ঝুরি করা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নেবো, একটু ভালো করে মিশিয়ে নেবো ওটার সাথে, ভালো করে মানে নাড়াচাড়া করে ভালো ওর সঙ্গে যাতে মিশে যায় মশলাটা, তো সেটাই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং আরও কিছুক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। এরপরে আমি পাস্তা মশলা দিয়ে দিলাম। পাস্তা মশলা এটা এটা পাস্তা মশলা, তো এটাতে স্বাদ আনে। পাস্তা মশলাটা খুব টেস্টি, এটাতে ভালো সুন্দর স্বাদ নিয়ে আসে।
এটা সেই আমাদের সরি, এটা হলো পেঁয়াজের কুচি ছিল এবং ম্যাগি মশলাটা অ্যাড করেছিলাম ওখানে। তারপরে দেখো আমার ফাইনাল লুকস, এইভাবে আমি এই পাস্তাটা চাউমিন স্টাইলে রান্না করছি।
Like comment share like comment share subscribe করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে দেবেন এবং লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে সকলের কাছে যেতে পারে।
এবং like comment share করে দিও, ভালো লাগলে ভিডিওটা একটু ফেসবুক ইউটিউব থেকে দেখলে আমাকে একটু সাবস্ক্রিপশন করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটু আমাকে ফলো করে দিও এবং কমেন্ট করো, শেয়ার করে দিও যাতে অন্যরা দেখতে পারে।
এবং সাপোর্ট সকলের ভালোবাসার দরকার, আপনারা আমাকে সাপোর্ট করুন। বাই, টাটা, নেক্সট ব্লগকে আবার দেখা।
তো নেক্সট ব্লগ। এবং আমি এখন পার্লারে এটা নিয়ে এসেছিলাম এবং আমি টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, ওয়াও। Tata, bye.